Hello viewers, welcome to Gk academy. আজকে আমি তোমাদের জন্য সংবিধানের আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। তো এর আগেও আমি আরও কয়েকটি সংবিধানের পর্ব দিয়েছি, তো সেগুলো না দেখে থাকলে দেখে নেবে অবশ্যই, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ছিল। ঠিক আছে, আজকেও তোমাদের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এসেছি। তো সামনেই তো এক্সাম আছে নানা রকম, SSC exam হবে, তারপরে PSC আরও কিছু অ্যাপ্লাই ছাড়বে, ক্লার্কের এক্সাম নোটিশ দিয়েছিল, জানি না ওবিসি কেসের জন্য এখন কতদিন ঝুলবে। তো যাই হোক, তো চেষ্টা করেই যেতে হবে, ঠিক আছে। তো চলো শুরু করছি আজকের পর্ব। আর পর্ব শুরু করার আগে তোমাদের বলে রাখছি, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার, ঠিক আছে। তো শুরু করছি আজকে তোমাদের জন্য প্রথম কোশ্চেন, ভারতীয় সংবিধানে সেকুলারিজম শব্দটি কোন সংশোধনীর মাধ্যমে সংযোজিত হয়? তো অপশনগুলো দেখো, 42তম, 44তম, 73তম, 86তম। তো সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষ, ঠিক আছে। এই ধর্মনিরপেক্ষ কথাটি যুক্ত হয় হচ্ছে 42তম সংশোধনী দ্বারা, ঠিক আছে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তো আরও দুটো কথা যুক্ত হয়েছিল, সেটা হচ্ছে Integrity আর সোশ্যালিস্ট, ঠিক আছে। তো সঙ্গে আরও কিছু বলে রাখছি, এই 44তম সংশোধনী, এটার দ্বারা কি করা হয়, এই 42তম সংশোধনীতেই কিছু মৌলিক অধিকার খর্ব করা হয়েছিল, যেগুলো 44তম সংশোধনী দ্বারা আবার পুনরায় ফিরিয়ে আনা হয়। এবং আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, 31 নম্বর আর্টিকেলটা রাইট টু প্রপার্টি ছিল, হ্যাঁ, প্রপার্টি রাইট ছিল, ঠিক আছে, সেটাকে মৌলিক অধিকার থেকে সরিয়ে নিয়ে গিয়ে 300 এতে যুক্ত করে ওটা আইনি অধিকার করা হয়, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। আর 73 নম্বর সংশোধনী তোমরা তো সবাই জানো, পঞ্চায়েতি রাজের সাথে জড়িত, 73তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ঠিক আছে। আর 86তমটা, এটাও ইম্পর্টেন্ট, এটা 21-এর এ একটা আর্টিকেল ঢোকানো হয় মৌলিক অধিকারে, ঠিক আছে, যেখানে বলা হয়েছে যে 6 থেকে 14 বছরের শিশুদের বিনামূল্যে শিক্ষাদান, ঠিক আছে। তো চলো এই পর্যন্তই ছিল, হ্যাঁ। তো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী কবে হয়? ফার্স্ট সংবিধান সংশোধন কবে হয়েছিল? 1951 সালে, 1952 সালে, 1955 সালে, 1960 সালে। তো কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে 1951 সালে, 1951 সালে হবে, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। সংবিধান রচনা করতে কত সময় লেগেছিল? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। 1 বছর, 2 বছর, 2 বছর 11 মাস 18 দিন, 3 বছর। তো কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে 2 বছর 11 মাস 18 দিন, ঠিক আছে।
চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই নীতি কোথা থেকে এসেছে? ব্রিটিশ সংবিধান থেকে, আইরিশ সংবিধান থেকে, ফরাসি সংবিধান থেকে, আমেরিকান সংবিধান থেকে। তো কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ফরাসি সংবিধান থেকে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো পরবর্তী কোশ্চেন, এক ব্যক্তি এক ভোট ধারণা কোথা থেকে এসেছে? এক ব্যক্তি এক ভোট এই ধারণাটি কোথা থেকে এসেছে? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটিশ সংবিধান, রাশিয়া এবং ফ্রান্স। তো এটা কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ঠিক আছে, এক ব্যক্তি এক ভোট। চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। সংবিধান হলো একটি জীবন্ত দলিল, এই কথা কে বলেছিলেন? A Nehru, B B R Ambedkar, C Indira Gandhi, D justice Bhagwati. তো কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে option number B, B R Ambedkar. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকার স্থগিত করা যায়? মানে মৌলিক অধিকারকে স্থগিত করতে পারে সংবিধানের কোন আর্টিকেলটি? ঠিক আছে, মানে কোন আর্টিকেলের দ্বারা রাষ্ট্রপতি মৌলিক অধিকারকে স্থগিত করতে পারে? ঠিক আছে, তো অপশনগুলো দেখো, 19, 21, 32, 359। কোনটা হবে? উত্তর হবে অপশন নাম্বার ডি। ঠিক আছে, কিন্তু মৌলিক অধিকারকে স্থগিত করতে পারে, কিন্তু একটা মৌলিক অধিকার আছে যেটাকে স্থগিত করতে পারে না, সেটা কি? সেটা হচ্ছে 21। আরেকটা আছে সেটা হচ্ছে 20। এই 20 এবং 21 এই দুটো আর্টিকেলকে মৌলিক অধিকার থেকে, মানে মৌলিক অধিকার স্থগিত করতে পারে না রাষ্ট্রপতি। ঠিক আছে, এই দুটি মৌলিক অধিকার স্থগিত করা যায় না যতই জরুরি অবস্থা আসুক। ঠিক আছে, তো চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। রাষ্ট্রপতি শাসন কতদিন বলবৎ থাকতে পারে? ঠিক আছে, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর। তো কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, 6 মাস। ঠিক আছে, তো তারপরে চলো, জরুরি অবস্থা ঘোষণা করতে পারে, মানে জরুরি অবস্থা ঘোষণা করতে রাষ্ট্রপতি কোন অনুচ্ছেদ ব্যবহার করে? জরুরি অবস্থার কথা বললে পরে তো আমাদের কতগুলো জরুরি অবস্থা আছে? 3টা জরুরি অবস্থা আছে। একটা হচ্ছে জরুরি অবস্থা বলে, যেটা হচ্ছে ন্যাশনাল ইমার্জেন্সি, একটা হচ্ছে স্টেট ইমার্জেন্সি, আর একটা হচ্ছে ফাইন্যান্স ইমার্জেন্সি, আর্থিক জরুরি অবস্থা। ঠিক আছে, তো চলো এইটার উত্তর কি হবে? অপশানগুলো দেখো, 360, 352, 356, 365, কোনটা হবে? তো জরুরি অবস্থা বললে পরে আমরা তখন অ্যান্সার করব 352। ঠিক আছে, অপশান নাম্বার বি। 352 হচ্ছে ন্যাশনাল ইমার্জেন্সি, ঠিক আছে, আর 360, হ্যাঁ 360 হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, আর 356 হচ্ছে স্টেট ইমার্জেন্সি। ঠিক আছে, তো চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক।
ভারতীয় সংসদ কটি কক্ষ নিয়ে গঠিত? ভারতীয় সংসদ কটি কক্ষ নিয়ে গঠিত? একটি, দুটি, তিনটি, চারটি। তো কী হবে সঠিক উত্তর? খুবই সহজ কোশ্চেন। ভারতীয় সংসদ দুটি কক্ষ নিয়ে গঠিত। ঠিক আছে, একটা উচ্চকক্ষ, একটা নিম্নকক্ষ। উচ্চকক্ষ কাকে বলে এটাও পরীক্ষায় আসে। উচ্চকক্ষ হচ্ছে আমাদের রাজ্যসভা আর নিম্নকক্ষ হচ্ছে আমাদের লোকসভা। ঠিক আছে, তো চলো পরবর্তী কোশ্চেন। সংবিধানের প্রস্তাবনা কোন কোর্ট দ্বারা পরিবর্তিত হয়েছে? এই কোশ্চেনটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। অপশনগুলো দেখো, high court, supreme court, parliament, রাষ্ট্রপতি। তো কী হবে সঠিক উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।